নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলার বাড়ির উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় লিস্টে যে সকল উপভোক্তা রয়েছে তাদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হলো। বন্ধুরা, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বাংলায় দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে বাংলার বাড়ি প্রকল্পে যে সকল উপভোক্তা রয়েছে তাদের টাকা দেওয়া হবে। সেই মতো প্রথম ধাপে অনেক উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছে। এবার দ্বিতীয় ধাপের লিস্টে যাদের নাম রয়েছে তাদের টাকা দেওয়া হবে। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় লিস্টে প্রায় ১৬ লক্ষ উপভোক্তার নাম রয়েছে। এই ১৬ লক্ষ উপভোক্তাকে কবে টাকা দেওয়া হবে তারিখ ঘোষণা করল নবান্ন। তো বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে যাদের ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, কারা কারা এই টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বাংলার বাড়ির তালিকা প্রকাশ। বাংলার বাড়ির দ্বিতীয় লিস্টের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে? বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় লিস্টে যে সকল উপভোক্তা রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা পশ্চিমবঙ্গে বাংলা আবাস যোজনা নামে পরিচিত। আবার নতুন করে বাংলার বাড়ি প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পগুলির মূল উদ্দেশ্য গৃহহীনদের পাকা বাড়ি দেওয়া। আর এই কারণে যোগ্য গ্রাহকদের ১,২০,০০০ টাকা থেকে ১,৩০,০০০ টাকা দেওয়া হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে সারা দেশের মধ্যে বসবাসকারী অর্থনৈতিকভাবে দুর্বল এবং বাড়িহীন পরিবারগুলিকে পাকা বাড়ি করে দেওয়ার সুযোগ দেওয়া হয়। পশ্চিমবঙ্গের নাগরিকদেরও বাংলা আবাস যোজনায় ভেরিফিকেশন বা তথ্য যাচাই সমাপ্ত হয়েছে। এবার যারা এই প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য তাদের তালিকা প্রকাশিত হবে। তালিকায় থাকা ব্যক্তিরা নিজেদের বাড়ি নির্মাণের জন্য আর্থিক সাহায্য পাবেন। এখন পার্মানেন্ট ওয়েটিং লিস্টে তালিকার শেষ মুহূর্তের চেকিং প্রক্রিয়া শুরু হয়েছে। খুব শীঘ্রই তালিকা প্রকাশিত হবে। বাংলা আবাস যোজনা গ্রামীণ এলাকা মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে কাজ করে। এই প্রকল্পের মাধ্যমে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলি বাড়ি নির্মাণের সুযোগ পায়। ঝড় বৃষ্টি থেকে সুরক্ষার জন্য পাকা বাড়ি অত্যন্ত প্রয়োজন। যারা আর্থিক সংকটের কারণে বাড়ি তৈরি করতে পারেন না তাদের জন্য এটি একটি আশীর্বাদ। সরকার এই স্কিমে আর্থিক সহায়তা দিয়ে তাদের স্বপ্ন পূরণে সহায়তা করে। এবার দেখুন বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে কারা আবেদন করতে পারবেন।
আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। যাদের পাকা বাড়ি নেই তারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। পরিবারের বার্ষিক আয় 1 লাখ টাকার কম হতে হবে। 4 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর কাছে বিপিএল রেশন কার্ড থাকা বাধ্যতামূলক। 5 নম্বরে বলা হয়েছে বাড়ি নির্মাণের জন্য নামে নথিভুক্ত নিজের জমির দলিল থাকতে হবে। অর্থাৎ এই 5টি শর্ত পূরণ করলে আপনারা খুব সহজেই বাংলার বাড়ি প্রকল্পে আবেদন করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, বাংলা awas yojana পশ্চিমবঙ্গের দরিদ্র মানুষের জন্য একটি আশার আলো। এই প্রকল্প গ্রামীণ এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা গৃহহীন বা অর্থনৈতিকভাবে দুর্বল তারা এই স্কিমে আবেদন করতে পারেন। সঠিক নথি এবং যোগ্যতা থাকলে বাড়ি নির্মাণের স্বপ্ন পূরণ সম্ভব। এই প্রকল্পে অংশ নিয়ে নিজের স্থায়ী আশ্রয় তৈরি করুন। বাংলা আবাস প্রকল্পের আবেদনকারীরা বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা পান। এই অর্থ দুটি কিস্তিতে প্রদান করা হয়। প্রথম কিস্তিতে 60,000 টাকা দেওয়া হয়, দ্বিতীয় কিস্তিতে 60,000 টাকা প্রদান করা হয়। বন্ধুরা, বাংলা আবাস যোজনা কিস্তির টাকা দেওয়ার সময়সূচি নির্ভর করে সুবিধাভোগীদের যাচাই এবং তালিকা অনুমোদনের ওপর। প্রথম কিস্তি 60,000 টাকা 2025 সালের ডিসেম্বর মাসে 23শে ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের ব্যাংকে পৌঁছে দেওয়ার লক্ষ্য রাখা হয়েছে। এরপর দ্বিতীয় কিস্তি 60,000 টাকা 2026 সালের ফেব্রুয়ারি, মার্চ বা মে মাসের মধ্যে দেওয়া হতে পারে, যা বাড়ি নির্মাণের অগ্রগতির ওপর নির্ভর করবে। অর্থাৎ বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে 16 লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের প্রথম কিস্তি 60,000 টাকা ডিসেম্বর মাস থেকে দেওয়া হতে পারে, আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হতে পারে মার্চ বা ফেব্রুয়ারি মাসে। তবে এই টাকা দেওয়া নির্ভর করবে, মানে দ্বিতীয় কিস্তির টাকা তারাই তাড়াতাড়ি পাবে যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে তাড়াতাড়ি বাড়ি নির্মাণ করবে।